ওং গাং গণেশায় নমঃ। শারদীয়া দুর্গাপুজো শুরু হয় সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে। পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী উৎসব হয়। আগামী দু হাজার চব্বিশ সালের আগামী ছয়ই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর দুদিনই গণেশ পুজো পড়েছে। তবে কোন দিন গণেশ পুজো করবেন এবং গণেশ চতুর্থীর শুভ মুহূর্ত কখন এবং গণেশ পুজোয় কী কী উপকরণ লাগে এবং গণেশ চতুর্থী দিন কী কী বিশেষ কাজ করলে গণেশজির কৃপা বর্ষিত হয় এবং সঠিক সময়সূচি এবং বাড়িতে কীভাবে ঘরোয়া উপায়ে গণেশ পুজো করবেন সবটা নিয়েই এই আজকের ভিডিও। তাই পুরো ভিডিওটি দেখুন। যারা যারা গণেশজির পুজো করবেন, গণেশজির ভক্তরা ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রী গণেশ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে তারাও এই সমস্ত পুরো জিনিস যাতে জানতে পারে গণেশজির পুজো সম্পর্কে। তা আজকের ভিডিও শুরু করছি Rupa creations-এর আজকের এই গণেশজির এর পুজো নিয়ে আজকের নতুন ভিডিও ও শুরু করছি। গণেশ চতুর্থী ছয়ই সেপ্টেম্বর শুক্রবার দুপুর তিনটে এক মিনিটে চতুর্থী শুরু হচ্ছে এবং বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কুড়ি ভাদ্র শুক্রবার দুপুর তিনটে এক মিনিটে এবং এই গণেশ চতুর্থীর সময়সীমা থাকছে সাতই সেপ্টেম্বর শনিবার বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের একুশে ভাদ্র বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত শনিবার দিন উপবাস করবেন। এবং এই গণেশ চতুর্থীর শুভ সময় শনিবার অর্থাৎ সাতই সেপ্টেম্বর গণেশজির পুজো সময় হচ্ছে সকাল এগারোটা তিন থেকে এগারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে শুভ সময়। এছাড়াও সাতই সেপ্টেম্বর শনিবার দিন বিকেল সকাল থেকে শুরু করে বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত যে কোনো সময়ই পুজো করতে পারবেন। তবে শুভ সময় কিন্তু সকাল এগারোটা তিন থেকে এগারোটা চৌত্রিশ মিনিটের মুহূর্তে এই সময়ের মধ্যেই পুজো করলে গণেশজির কৃপা বর্ষিত হবে সারা বছর আপনার সংসারে। নিয়ম করে গণেশ পুজো করলে সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। গণপতি বাবার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তবে কিছু নিয়ম রয়েছে যা মেনে পুজো করতে হবে। গণেশ পুজো করলে অবশ্যই আমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। গণেশ পুজো করলে যে উপকরণগুলি প্রয়োজন সেই জিনিসগুলি হলো লাল কাপড়, পঞ্চামৃত ও পৈতে, সুপারি, পান, লবঙ্গ, ঘি, কর্পূর, গঙ্গাজল, ফুল, মালা, দূর্বা। দূর্বা কিন্তু অত্যন্ত গণেশজির প্রিয়, তাই দূর্বা দিতেই হবে উপকরণের মধ্যে। ফল, লাড্ডু, মিষ্টি, কলা, এই সামান্য উপকরণেই সিদ্ধিদাতার আয়োজন করা যায়। এছাড়াও আপনারা সিদ্ধিদাতা গণেশকে তুষ্ট করতে চান তাহলে প্রসাদে ভোগ হিসেবে মোদক নিবেদন করতে পারেন। এর ফলে আমাদের উন্নতি হবে কর্মক্ষেত্রে। গণেশ পুজোর নিয়ম বলার আগে বলছি কোন দিকে বসাবেন গণেশ মূর্তি। গণেশজির মূর্তি যদি পূর্ব দিকে বসান তাহলে সব থেকে ভালো হয়। উত্তর পূর্ব দিকে রেখেও গণেশ পুজো করা যায়। গণেশ চতুর্থীর দিন ধর্মীয় মতে একশো আট বার মন্ত্র জপ করলে বদলে যাবে জীবন, ভাগ্যের উন্নতি হবে। যারা দুঃখতে আছেন তারা আজকের থেকে এই মন্ত্রটি পাঠ করতে শুরু করুন। কে বলতে পারে হয়তো সুখের দিন আপনার ঘরেই কড়া নাড়বে। মন্ত্রটি হলো ওং শ্রী গণেশায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। এছাড়াও ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটিও জপ করতে পারেন তিনবার। এইবার চলুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর পুজোর নিয়ম। এই দিন তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির মন্দির পরিষ্কার করবেন, ঘর দুয়ার পরিষ্কার করে গণেশজিকে যেখানে বসাবেন একটি কাঠের যদি জলচৌকি জোগাড় করতে পারেন সেই জলচৌকি ইটি বা গণেশজিকে যেখানে বসাবেন যে সিংহাসন সেটা শুদ্ধ করে গঙ্গা জল দিয়ে এ মুছে নেবেন। তারপর সেখানে একটি হলুদ বা লাল কাপড়, কারণ গণেশজির হলুদ আর লাল রং খুবই পছন্দের, তাই হলুদ বা লাল কাপড় পরিষ্কার করে ধুয়ে ওখানে পেতে দিবেন। এরপর গণেশজির মূর্তি নতুন বস্ত্র দিয়ে এ সুন্দর গণেশজির মাথার উপরেও কিন্তু একটা ওড়না লাল চেরি দিতে পারেন, দিয়ে বসাবেন, পৈতে দিয়ে বসাবেন লাল কাপড় পেতে তার উপরে। নিয়ম অনুযায়ী দুপুরে শুরু হয় সিদ্ধিদাতা গণেশের আরাধনা। শাস্ত্রমতে বলা হয়েছে যে ভরা মধ্যাহ্নে হে এই জন্মগ্রহণ করেছিলেন গৌরী পুত্র গণেশ। মন্ত্র জপ করে ষোড়শোপচারে সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। পুজো শুরুর সময় ঘিয়ের প্রদীপ জেলে সংকল্প শুরু করতে হবে। তারপর মন্ত্র জপ করে মূর্তি প্রতিষ্ঠা করতে হয়। গঙ্গা জল দিয়ে জায়গাটি পরিষ্কার করে নেবেন। মূর্তির স্নান এবং দেবতাকে ভোগ উৎসর্গ করতে হবে। এ তার জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে দিবেন। যেখানে গণেশজিকে যে কাপড়ের ওপর বসাবেন সেখানে সুন্দর করে গাঁদা ফুল, গাঁদা ফুল তো হলুদ রং, তাই হলুদ পছন্দ যেহেতু গণেশজির, তাই হলুদ রঙের ফুল ছড়িয়ে দিবেন। এরপর একশো আটটি দূর্বা ঘাস ও ফুল দিয়ে জবা, লাল বা হলুদ ফুল, যে গাঁদা, হলুদ কলকে, লাল জবা, লাল ফুল দিয়ে গণেশজিকে সাজিয়ে লাড্ডু অথবা মোদক হিসাবে ভোগ, মোদক ভোগ হিসাবে নিবেদন করবেন এবং এবং গণেশজির প্রিয় কলা, লাড্ডু এগুলো দিয়ে কিন্তু ভোগ নিবেদন করবেন। হ্যাঁ, এবং এরপর যাবতীয় নৈবেদ্য সাজিয়ে দিবেন। কর্পূর এবং ধূপ দেখিয়ে আরতি করবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ হলো গণেশজির পুজোয় কিন্তু কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না। বন্ধুরা, এইভাবেই গণেশজিকে লাড্ডু, মোদক দিয়ে ভোগ নিবেদন করে তারপরে আরতি দিবেন। এইভাবেই পুজোটা করবেন সম্পূর্ণ। এরপর পুষ্পাঞ্জলি দিবেন গণেশজিকে, যে মন্ত্র বলবেন, এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম গণেশায় নম। এইবার বলবেন প্রণাম মন্ত্র, ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ন নাশ করং দেবং হিরম্বং পনমাম হেম। গণেশের মাথায় কিন্তু লাল চন্দনের টিকা দিবেন।
আর গণেশের আরতি করবেন এইভাবেই এবং মন্ত্র উচ্চারণ করে, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা, একদন্ত দয়াবন্ত চারভুজধারী, মাথে সিঁদুর সোহে মুছে কি সবারই। এই হলো গণেশ চতুর্থীর পুরো পুজোর ও কীভাবে করবেন বাড়িতে এবং এই মন্ত্রগুলো উচ্চারণ করবেন। এভাবে বাড়িতে গণেশজির, শিব ও পার্বতীর পুত্র এই গণেশজির পুজো করুন, তাতে সমৃদ্ধি ও সৌভাগ্যের এর উন্নতি হবে, সৌভাগ্যের উদয় হবে বাড়িতে। তাই পুরো ভিডিওটি দেখে থাকলে আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারলেন গণেশ চতুর্থী সম্পর্কে, এবং জানার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এবং কাছের বন্ধুদের অবশ্যই কিন্তু চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।